kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম আলু পোস্ত আর গরম গরম রুটি। আলু পোস্তটা সম্পূর্ণ মায়ের recipe, মায়ের মতন করে করেছি, কারণ আমি এসছি মায়ের কাছে। মা ঠিক যেভাবে খেতে ভালোবাসে আলু পোস্ত সেইভাবেই করা। আর দিদির মেয়ে এসছে দিল্লি থেকে, ওরও আবদার দিদার recipe খাবে। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি, সঙ্গে থাকো।
আলু পোস্ত করার জন্য সবার প্রথমে আলুগুলোকে ছোট ছোট টুকরো আকার করে কেটে নিয়েছি। এখন এটাকে খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। আলু ভাজাটা কিন্তু খুব ভালোভাবে করলে তবেই পোস্ত খেতে খুব সুন্দর লাগে। এই জন্য বেশ একটা লালচে রং ধরিয়ে আলুটাকে আমি ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে সব নামিয়ে নেব। মায়ের কাছে এসছি, পোস্তটা সম্পূর্ণ মা যেভাবে করে আলু পোস্ত সেইভাবেই করব। এখন আলু পোস্তগুলো করার জন্য আলুগুলোকে সব নামানো হয়ে গেছে। আলু পোস্ত করার জন্য তো পোস্ত ভীষণ প্রয়োজন, তার জন্য এখানে আমি পোস্ত, কাঁচা লঙ্কা আর আদা খুব ভালো করে পেস্ট করে রেখেছি। আর এখানে আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছি ফোড়নে শুকনো লঙ্কা ও জিরে ফোড়নে দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দেবো পোস্ত বাটাটা। পোস্তটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে, মানে পোস্ত থেকে খুব ভালোভাবে তেল ছাড়বে তত পর্যন্তই কিন্তু পোস্তটাকে খুব ভালো করে কষিয়ে নেব, মানে পোস্তর কাঁচা গন্ধটা যেন একদমই না থাকে। পোস্তটা যাতে পোড়া না লেগে যায় তার জন্য মিক্সি ধোয়া জল একটুখানি দিয়ে দেব। আবার খুব ভালো করে একটুখানি কষিয়ে নেব। পোস্ত কিন্তু অনেকভাবে করে খাওয়া যায়, এইভাবে করলেও কিন্তু পোস্তটা খেতে খুব ভালো লাগে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে দিয়েছে পোস্ত থেকে। একদম কাঁচা পোস্ত দিয়ে রান্না করলেও কিন্তু সেটাও খেতে ভালো লাগে, তবে দুটোর স্বাদ কিন্তু দুরকম। এইভাবে করলে খুব ভালো লাগে খেতে, কিন্তু কাঁচা পোস্তর থেকেও বেশি টেস্টি হয় এটা। আর এখানে এখন দিয়ে দিয়েছি সামান্য নুন। নুন আগে দেওয়া হয়েছিল না। দেখো কড়াই থেকে কিন্তু পোস্ত একদম ছাড়তে শুরু করেছে। ঠিক এই অবস্থাতে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলু ভাজাটা দিয়ে দেব। আলু ভাজাটা দিয়েও আলু ভাজার সঙ্গে খুব ভালো করে আর একবার পোস্তকে মিশিয়ে নিতে হবে। এইভাবে পোস্ত করে কিন্তু ব্রেকফাস্টে, লাঞ্চে, ডিনারে সার্ভ করা যেতে পারে রুটির সঙ্গে, এবং লাঞ্চে তুমি চাইলেও এটা ভাতের সঙ্গেও সার্ভ করতে পারো। এটা গরম ভাতের সঙ্গেও যতটা ভালো লাগে, এটা রুটি দিয়ে খেতেও কিন্তু ততটাই ভালো লাগে।
এদিকে দেখো, অন্যদিকে আমি পাত্রে একটু জল গরম করে নিয়েছি। এখন গরম জলটা আমি ব্যবহার করব। তোমরা জানোই যে আমি রান্নায় সবসময় কিন্তু গরম জল ব্যবহার করি। গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর পোস্তটা যেহেতু একদম গা মাখা গা মাখা হবে, সেই জন্য খুব বেশি জল দেওয়ার কিন্তু এতটুকু প্রয়োজন নেই। কারণ আমি আগের থেকেই আলুটাকে খুব সুন্দর করে নুন দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, আলু আগের থেকেই সফট আছে। দেখো গ্রেভিতে খুব ভালোভাবে জাল উঠে গেছে। এখন এখানে স্বাদকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি ব্যবহার করেছি। দিয়ে আর একবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখো এটা কিন্তু একদম হয়ে এসছে। আলু পোস্ত তো আমাদের বাঙালির ভীষণ প্রিয়। তুমি ভাতের সঙ্গে দাও কি রুটির সঙ্গে, দুটোতেই বাঙালিরা চেটে পুটে খায় আলু পোস্তকে। আমারও খুব পছন্দ, আমাদের ঘরেও সবাই খুব পছন্দ করে। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। দেখো আলু পোস্ত কিন্তু একদম ডান সার্ভ করার জন্য। ঘরে কিন্তু তোমরা একবার অবশ্যই ট্রাই করো, খেতে খুব সুন্দর হয়। আর আলু পোস্তের সঙ্গে বাঙালির গরম গরম রুটি পেলে ব্রেকফাস্টে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। এটা আমি সার্ভ করেছিলাম ব্রেকফাস্টে রুটির সঙ্গে আলু পোস্ত আর গরম গরম রুটি। সকালে ঘরের খাবারও খাওয়া হয় আর হেলদি খাবারও খাওয়া হয়। আর আমরা বাঙালিরা শেষ পাতে একটু মিষ্টি পছন্দ করি, তার জন্য মিল্ক কেক।
বেবি,
হুম।
তোমার জন্য দেখো আলু পোস্ত করেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে। তুমি বলো আলু পোস্ত তোমার খুব ফেভারিট।
দাঁড়াও খেয়ে বলি।
হ্যাঁ,
দারুণ হয়েছে,
টেস্টি হয়েছে আলু পোস্ত,
অনেক টেস্টি হয়েছে, খুব ভালো লাগছে খেতে,
ভালো লাগছে? তুমি সবসময় বলো মাসিমণি আমার আলু পোস্ত খুব পছন্দ, তার জন্য করলাম।
খুব ভালো লাগছে।
Thank you.
Welcome.
গরম গরম রুটির সঙ্গে আলু পোস্ত ঘরের সবাই না ভীষণ তৃপ্তি করে খেয়েছে। খেতে হয়েছিল ভীষণ সুন্দর, আর ঘরের সবার আলু পোস্ত খুব পছন্দও। আমরা তো সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।